তো পাল্টে গেছি, তো কি করা যাবে। তোমার ছোট ভাই কি ডাকে, কিছু বলবে না? হ্যাঁ বলো ভাই, নাম কি? আচ্ছা নাম হলো রফিকুল। দেখেছো, তরিকুল রফিকুল, ঠিক আছে, দুটোই ভাই। তোমার ছোট ভাই হিসাবে কিছু একটা বলো। আচ্ছা আমার ছোট ভাই কি পড়াশোনা করো না কাজ করো? একটা আমাকে নিয়ে ছন্দ বলো। আচ্ছা ছন্দ আমি পারি না ভাই। খুব কান্না করছে। আমার দোষটাই দেখলো সে যে কত বড় আমার থেকে। আমি যে ও তো আগে যে আমাকে বুলু দিতে বলেছে আমি মানে দেখিনি গো, সত্যি দেখিনি। আমি দেখলে কি দিতাম না বলো? তুমি কার সঙ্গে এত রাখবো রাগ কথা বলছো? কার সাথে এত কথা বলছো? আমার বন্ধু আছে একটা এখানে, মাই প্রিয় বন্ধু, সে আজকে আমার সঙ্গে ঝগড়া করছে। চলে গেলাম লাইভ থেকে আপু। আচ্ছা ঠিক আছে ভাই, কাল আবার এসো। হ্যাঁ অ্যাড মিজান খেলে থাকো, আমি চলে গেলাম। আচ্ছা সবাই চলে যাও, আবার কাল এসো, তোমার ভাব বাড়ি দেখা, না হলে আমি চলে যাব। বাবা এত চলে যাব চলে যাব করে এরা, আমার মাথা কাজ করে না। চলে যাবা যাও ভাই, আমি এখন লাইভটা কেটে দেবো, আমি আর থাকবো না। কিছু বললে না। তরিকুল ভাই আমি কমেন্ট করি নাই, আমি যে ছন্দ জানি নাই। কই দেখাও তোমার বন্ধু। রুমা, রুমা কুইন যেটা রয়েছে ওটা আমার বন্ধু। আর একটা খুশবু পারভিন আছে, চলে গেছে এখন মনে হয়, ওটাও আমার বন্ধু। বন্ধু বন্ধু এখানের বন্ধু, জানের জান। কিন্তু সে আজকে আমার সঙ্গে ঝগড়া করলো। তোমার দেওরের নাম করো একবার, রফিকুল। আরে বাড়িটা আমি কি করে দেখাবো? ঠিক আছে একটা ভিডিওর মাধ্যমে বা দিনের বেলা যদি কোনোদিন লাইভ আসে অবশ্যই দেখাবো। আমার বাড়িটা টিনের গো, আমার টিনের একটা ছোট্ট বাড়ি আমার। আচ্ছা রুমা আছো কি তুমি? পড়াশোনা করি, কিসে পড়ো গো ভাই? আমার কথা রিপ্লাই দেবে না? হ্যাঁ রিপ্লাই দিচ্ছি তো, কি কিছু বললে কি না বলো তোমার ছোট ভাই হিসাবে। বললাম তুমি কিসে পড়ো ভাই? ঠিক আছে তুমি তারিকুল আর মিজানকে নিয়ে থাকো, আমি বাইরে গেলাম।
কান্না করো না। আচ্ছা রুমা, আমি এবার কেটে দিই লাইভটা, নাকি ভালো লাগছে না আর বসে থাকতে। কাল সন্ধ্যা ছয়টায় আবার আমার লাইভ শুরু হবে, তো সবাই অতি তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবে। আর এতক্ষণ সবাইকে আমার আরিফ ভাই, তরিকুল ভাই, নিজাম ভাই, মুস্কান আপু, আর কে কে ছিল, তোমার সাদ্দাম ভাই, রুমা, খুশবু, মেহরুন্নেসা, যে যে ছিল, আমার আপু ছিল, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাকে মূল্যবান সময়টা দেওয়ার জন্য। ভাই মুস্কান, আমি অবশ্যই একদিন তোমাদেরকে দেখাবো আমার বাড়িটা। আমি যদি দিনের বেলা কখনো লাইভে আসি অবশ্যই তোমাদেরকে দেখাবো। আমার ছোট্ট টিনের একটা ঘর, তো আমি অবশ্যই দেখাবো। হ্যাঁ দেখাও বাজারি, হ্যাঁ অবশ্যই দেখাবো, অন্য একদিন দেখাবো। আজকে আমি তাহলে ল্যাপটপ অফ করে দিচ্ছি, আমি আর বসে থাকতে পারছি না। কিছু বললে না তাহলে চলে গেলাম, তাহলে আমিও চলে যাচ্ছি ভাই, টাটা, আমিও চলে যাচ্ছি, তুমিও ভালো থেকো। তরিকুল ভাই আমার ছোট ভাই আমার, ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় এই বোনটার পাশে থেকো। আর কাল আবার আসবো, সবাই আসবে। টাটা, আল্লাহ হাফেজ। পুরো দেড় ঘন্টা ধরে তোমার লাইভটা দেখলাম। হ্যাঁ ভাই, আমি তাই সেটাই বলছি, দেড় ঘন্টা আমি লাইভটা চালু করেছি, এই যে আমার এক ঘন্টা আঠাশ মিনিট হয়েছে। তো তোমরাও সেম টাইম থেকে আছো, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ তোমাদেরকে, অসংখ্য ধন্যবাদ ভাই আমার। ধরে তোমার লাইভ দেখছি দু দু ঘন্টা তো আমি নেই ভাই, আমি এক ঘন্টা আঠাশ মিনিট হয়েছে, দু ঘন্টা তো আমি নেই, এটা তো তুমি ভুল করে ফেললে। ঠিক আছে, এবার আমি রাখছি, আবার কাল আসবো, ঠিক আছে? কাল সন্ধ্যা ছয়টায় চলে আসবো। টাটা ভাই, নিজাম ভাই, তরিকুল ভাই, আরিফ ভাই, টাটা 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 টাটা।